তীব্রতা বেড়েছে ভারতে, তেমনিভাবে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরও আক্রমণ বাড়ছে। অনেকে আক্রমণাত্মক কথাবার্তা বলছে, তাকে পেলে গণধোলাই দেবে, এমনকি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তাকে খুঁজছে সাধারণ জনগণ গণধোলাই দেওয়ার জন্য। ইতিমধ্যে খবর পাওয়া গিয়েছে তাদেরকে নাকি আটক করা হয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখেছেন যে নেপালের পর কিভাবে ছাত্র জনতা এবার ভারতে ঝাঁপিয়ে পড়েছে ভারতের নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করার জন্য। স্বৈরাচারী এই মোদী তিনি বেশ কয়েকবার ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, এর হাতে নাতে প্রমাণ দিয়েছে রাহুল গান্ধী। এরপরে কিন্তু বিরোধী দলের নেতা কর্মীরা সহ সাধারণ জনগণ ক্ষোভে ফেঁসে উঠেছে, এবার তাকে গণধোলাই দিয়ে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করছে ছাত্র জনতা। অন্যদিকে সরকারও কিন্তু জোর চেষ্টা চালাচ্ছে যে এই আন্দোলন যেন দমন করা যায়। পুলিশ লাঠিচার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, কিন্তু কিছুতে আন্দোলন থামাতে পারছে না।